এখন থেকে আপনি খুব সহজে ঢাকা মেট্রো রেলের স্থায়ী কার্ড রিচার্জ করতে পারবেন মোবাইল অ্যাপসের মাধ্যমে। এক্ষেত্রে আপনাকে আর লাইনে দাঁড়িয়ে রিচার্জ করতে হবে না। আপনি খুব সহজে আপনার ব্যাংকের ডেবিট, ক্রেডিট কার্ড, বিকাশ, নগদ, রকেট সহ যে কোনো মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে কার্ড রিচার্জ করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঢাকা মেট্রো রেলের স্থায়ী কার্ড, র্যাপিড পাস কার্ড বা এমআরটি কার্ড রিচার্জ করতে হয়। এর জন্য আপনি যে কোনো একটি ব্রাউজারে প্রথমত চলে যাবেন। ব্রাউজারে চলে আসার পর সার্চ বার লিখবেন র্যাপিড পাস। র্যাপিড পাস লেখার সাথে সাথে rapidpass.com.bd এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর প্রথমত রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে কার্ড রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। কার্ড রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর এখন নামের প্রথম অংশ এখানে লিখবেন। নামের প্রথম অংশ লেখার পর এখন আপনি নামের দ্বিতীয় অংশ বা শেষ অংশ এখানে লিখবেন। এরপর আপনি এখানে একটি মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে ইমেল আইডি দিবেন। ইমেল আইডি দেওয়া হয়ে গেলে এখন আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে। যেই পাসওয়ার্ডটি দিবেন পাসওয়ার্ডে অবশ্যই মিনিমাম একটি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, একটি স্পেশাল ক্যারেক্টার এবং ডিজিট থাকতে হবে। অর্থাৎ বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, ডিজিট এবং স্পেশাল ক্যারেক্টার মিলিয়ে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। যে পাসওয়ার্ডটি দিবেন পুনরায় এই ঘরে এসে সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে নিবন্ধন করুন অপশনে ক্লিক করবেন। নিবন্ধন করুন অপশনে ক্লিক করার পর আপনার নিবন্ধনের জন্য একটি ওটিপি কোড আপনার মোবাইলে মেসেজের মাধ্যমে পাঠানো হবে। ওটিপি কোডটি এখানে টাইপ করে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর এ ধরনের এমআরটি কার্ড দেখতে পারবেন। আমার যেহেতু অ্যাপ ছিল এবং অলরেডি আমার অ্যাপসটি এখানে অ্যাড করা ছিল, আপনারও যদি অ্যাপসে অ্যাড করা থাকে তাহলে অটোমেটিকলি আপনার কার্ডটি এখানে শো করবে, অথবা নতুন কার্ড না শো করলে এখানে নতুন কার্ড নিবেদন করুন অপশনে ক্লিক করবেন। এরপর কার্ডে দেওয়া নাম্বারটি দিবেন। এরপর যাচাই করুন করবেন। যাচাই করুন অপশনে ক্লিক করলে আপনি খুব সহজে কার্ড অ্যাড করতে পারবেন। এখন আপনি রিচার্জ করবেন। রিচার্জ করার জন্য উপরে ডান কর্নারে ক্লিক করবেন। ডান কর্নারে ক্লিক করার পর এখানে রিচার্জ অপশনে ক্লিক করবেন। রিচার্জ অপশনে ক্লিক করার পর এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি দেখাবে। এখন আপনাকে ইমেল অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হবে। ভেরিফিকেশন করার জন্য এখানে ক্লিক করুন বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করুন বাটনে ক্লিক করার পর আপনার ইমেলে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। এখন আপনি ভেরিফিকেশন কোডটি এখানে টাইপ করে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর এ ধরনের গ্রিন কালার টিক মার্ক দেখতে পারবেন এবং সফলভাবে আপনার ইমেল আইডি ভেরিফিকেশন সম্পূর্ণ হবে। এখন আপনি কার্ডের এখানে রিচার্জ অপশন পাবেন। এখন আপনি এই রিচার্জ বাটনে ক্লিক করবেন। রিচার্জ বাটনে ক্লিক করার পর আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন, অথবা অন্যান্য হলে অন্যান্য বাটনে ক্লিক করার মিনিমাম 100 থেকে 5000 টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবেন। আমি এখানে 100 টাকা রিচার্জ করবো, সো 100 সিলেক্ট করব। এরপর পরিশোধ করুন অপশনে ক্লিক করবেন।
পরিশোধ করুন অপশনে ক্লিক করার পর আপনি কোন মাধ্যমে রিচার্জ করবেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। আপনি ডেবিট ক্রেডিট কার্ডের মাধ্যমে যদি বা ভিসা কার্ডের মাধ্যমে এখানে পেমেন্ট করেন, সেক্ষেত্রে এখানে কার্ড নাম্বার এবং ডেট, সিভিভি নাম্বার এবং আপনার কার্ডের হোল্ডার নেম বা অ্যাকাউন্ট নেম এখানে দিয়ে পে নাও বাটনে ক্লিক করবেন। এরপর আপনাকে একটি ওটিপি কোড দেওয়া হবে। ওটিপি কোডটি এখানে টাইপ করে আপনার কার্ডের পিন নাম্বার দিলেই খুব সহজে এখানে রিচার্জ করতে পারবেন। যদি আপনি বিকাশের মাধ্যমে রিচার্জ করেন, সেক্ষেত্রে এখানে মোবাইল ব্যাংকিং বাটনে ক্লিক করবেন। এরপর বিকাশ, রকেট, নগদ, উপায় সহ অনেক অনেক অপশন রয়েছে। নির্দিষ্ট অপশনটি এখান থেকে সিলেক্ট করে পে বাটনে ক্লিক করবেন। পে বাটনে ক্লিক করার পর এখানে আপনার বিকাশ নাম্বারটি দিবেন। বিকাশ নাম্বার দেওয়ার পর এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। আবারও আপনি কি ভ্যাট সহ কত টাকা কাটবে সেটি দেখাবে। এরপর কনফার্ম বাটনে পুনরায় ক্লিক করবেন। এরপর আপনার বিকাশ নাম্বারে কি ওটিপি যাবে, ওটিপিটি এখানে টাইপ করবেন। এরপর কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনার পিন নাম্বার দিবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনার পিন নাম্বারটি দিবেন। এরপর পুনরায় কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর সাকসেসফুলি আপনার পেমেন্ট হয়ে যাবে এবং পুনরায় আপনাকে মেট্রো রেলের ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবেন যে রিচার্জ সম্পূর্ণ করতে নিকটবর্তী এভিএম মেশিনে কার্ডটি ট্যাপ করুন। অর্থাৎ রিচার্জ করার পরবর্তীতে যখন আপনি মেট্রো রেলে যাবেন, এ ধরনের একটি এভিএম মেশিন দেখতে পারবেন। জাস্ট আপনার কার্ডটি গিয়ে এভিএম মেশিনে টাচ করাবেন। টাচ করার সাথে সাথে আপনার ড্যাশবোর্ডে দেখতে পারবেন কার্ড রিচার্জ সম্পূর্ণ হয়ে গিয়েছে। পরবর্তীতে আপনি কার্ডের ব্যালেন্স চেক করতে চাইলে এখানে এসে কার্ডের ব্যালেন্স দেখতে পারবেন। দর্শক, এভাবেই কিন্তু আপনি খুব সহজে আপনার এমআরটি পাস কার্ড বা রেপিড পাস কার্ড রিচার্জ করতে পারবেন। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে, কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।